আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, শামীম মেডিকেল হলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে আপনাদের দেখাচ্ছি ইউকা। ইউকা মূলত মাছের পুকুরে ব্যবহার করা হয়। আসলে কোম্পানি যেটা বলছে সেটা হলো জলাশয়, পুকুর বা ঘেরের তলদেশের অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড ও মিথেন গ্যাস দূর করে, পানির পিএইচ নিয়ন্ত্রণ করে, প্রাকৃতিক খাদ্য তৈরিতে সাহায্য করে, উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করে, এফসিআর উন্নত করে। এই ইউকা পোলট্রিতেও ব্যবহার করা হয়। পোলট্রির লিটারের যে গ্যাস হয়, মুরগির পাকস্থলীর যে গ্যাস হয়, এই অ্যামোনিয়া গ্যাস দূর করার জন্য এটা ব্যবহার করা হয়। গবাদি প্রাণীতেও এটা ব্যবহার করা হয়। আমাদের কাছে ইউকা একশো মিলি, পাঁচশো মিলি আছে। আমাদের কাছ থেকে আপনারা সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন, পরামর্শ পাবেন। প্রয়োজনে যারা ভেটেরিনারি ডাক্তার আছেন বা যারা মৎস্যবিদ আছে তাদের সঙ্গে আমরা আপনাদের যোগাযোগ করিয়ে দিব। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই সুবিধা পাবেন। ধন্যবাদ সবাইকে।